অবশ্যই এটাতে ক্যামেরা নাই, কিন্তু ইউটিউব, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব কিছুই চালাইতে পারবেন। আমি যদি এটা একটু আপনাদেরকে খুলে দেখাই, ভাই আমার অ্যান্ড্রয়েড ঘড়ি দেন, তবে একটু কম প্রাইসের মধ্যে দেন, তাদের জন্য হচ্ছে এস এইট আলট্রাটা। এটা অ্যান্ড্রয়েড ঘড়ির মধ্যে সবচেয়ে কম প্রাইসে। আপনারা হচ্ছে এখানে দুইটা বেল পাবেন, চার্জার পাবেন, আর এটা হচ্ছে মেনলি এটার ওয়াচটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ঘড়িগুলিতে এই যে আইএমইআই নাম্বার পর্যন্ত থাকে। তো এইটা হচ্ছে এই ঘড়িটা। এখানে আপনার স্মার্ট ওয়াচের ফিচার তো থাকবেই, প্লাস হচ্ছে আপনার এটাতে আপনি ইউটিউব, ফেসবুক, তারপরে এই যে প্লে স্টোর আছে, যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালানো, গুগল আছে, এই যে ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, সব কিছু আপনার এখান থেকে আপনার হচ্ছে পুরোপুরি মোবাইলের মতো এটা চালাতে পারবেন। এবং এটাতে র্যাম রোমও থাকে। আমি র্যাম রোমটা একটু আপনাদেরকে দেখাই। এবং এই যে স্টোরেজে যদি আমি এখান থেকে যাই তাহলে আপনারা দেখতে পারবেন ভাই, এই যে দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট হচ্ছে এটা, এই যে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট। তো এটা রিজনেবল প্রাইসে স্মার্ট শপে আপনাদের জন্য অ্যাভেলেবেল, আপনারা এটা নিতে পারেন। দুইটা কালার আছে, এটা হচ্ছে সিলভার কালারটা, এটার মধ্যে ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।